দোস্ত হ্যাঁ বল আচ্ছা তুই যে আমাকে ওই দিন বললি এবারে রাশির ফলে আমার প্রেম লেখা আছে এটা কি আসল লেখা আছে নাকি একটি বানিয়ে বলেছে আরে না না সত্যি লিখেছে দোস্ত কি ব্যাপার প্রেমে টেমে পড়ে যাস নি তো আচ্ছা রাখছি আচ্ছা ভাই কি কষ্ট

আন্টি প্লিজ স্টপ আন্টি আমি সেতুকে ভালোবাসি সেতু আমাকে ভালোবাসে আপনি প্লিজ বিয়ে বন্ধ করুন খালাম্মা কিন্তু সব জানেন জানান এই বিয়েতে ঝামেলা আছে ঠিক বলছেন আব্বা আমি ফ্রেশ পাত্র আমি ফ্রেশ পাত্রী চাই এবি বিয়ে আমি করুম না চলেন ডার্লিং সরি কিন্তু আর ডালিং বলা যাবে না আমাকেও কোথা দেওয়া যাবে না বাংলাদেশ